আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো একটা ছোট্ট একটা বার্তা দেওয়ার জন্য মূলত ছোট্ট একটা ভিডিও। সেটা হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই বিজনেস করতে চান, অনেকেই আপনারা চাকরি করতে চান, বিশেষ করে এই দুইটার মধ্যেই কিন্তু আমরা সীমাবদ্ধ থাকি। তো আপনি যদি একটা স্কিল অর্জন করতে পারেন, তো সেই স্কিল থেকে আপনার দুইটা সেক্টর থেকে ইনকাম করতে পারেন। তো দুইটা সেক্টর ইনকাম কি বলা হয়? একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো অ্যাক্টিভ ইনকামটাকে কোনটাকে বলা হয়? যেমন আপনি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন ইট খোলাই, তো আপনাকে কাজের পরে একটা মাইনা দেওয়া হবে, সেটা হচ্ছে আপনাকে অ্যাক্টিভ ইনকাম, মানে আপনি সাথে সাথে টাকাটা পেয়ে যাবেন। তো আপনি যখন এই সাথে সাথে টাকাটা পাবেন, পাওয়ার পরে এই টাকা দিয়ে বাজার থেকে একটা গাছ কিনে এনে আপনি আপনার বাড়ির পাশে ওই গাছটাকে লাগালেন, যত্ন করলেন। তো একটা সময় গাছ যখন আপনাকে কি দিবে, মানে ফল দিবে, ওই ফলগুলো যখন বিক্রি করবেন তখন একটা টাকা আসবে, মানে ওইটা হবে আপনার অ্যাক্টিভ প্যাসিভ ইনকাম। তো এখন আমরা সবাই অ্যাক্টিভ ইনকামের প্রতি সব থেকে বেশি ঝোঁক, কিন্তু প্যাসিভ ইনকামের প্রতি একদম আমরা অনীহার। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইনকামের সেক্টরটাকে দুইটা ভাবেই প্রয়োগ করার চেষ্টা করেন। আর সব থেকে মেন হচ্ছে, দেখেন, পৃথিবীতে যতদিন আমরা থাকবো ততদিন কিন্তু অন্যদেরকে উপকার করেই কিন্তু আমাদেরকে সামনে এগোতে হবে। শুধু টাকার পিছনে দৌড়াইলেই হবে না, টাকা আমাদের পিছনে দৌড়াবে, টাকার পিছনে কেন দৌড়াবো? তো এই মেন্টালিটিটা মাথায় রাখবেন। আর একটা কথা আছে না যে if you control your mind, you can change your life. আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনার সফলতা কোনো ব্যক্তি আটকে রাখতে পারবে না। তো আপনার জন্য শুভকামনা এবং আপনার জন্য দোয়া এবং শুভকামনা। ভালো থাকবেন, আবারও দেখা হবে।